নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজ চলে এলাম পায়েসের রেসিপি নিয়ে। তোমরা যদি দেখতে চাও ঝটপট চলে এসো পিকুর দুনিয়ায়। প্রথমে দেখো 2 লিটার দুধটাকে আমি আজ দুদিন ধরে ফুটিয়ে ফুটিয়ে বেশ খানিকটা কমিয়ে ফেলেছি। এর মধ্যে এলাচ আর তেজপাতা দিয়ে গরম করার জন্য গ্যাসে বসিয়ে দিয়েছি। এবার বাসমতি চালটাকে আমি ভালো করে ধুয়ে নিয়ে একটু ভালো করে ঘি মাখিয়ে নিয়েছি। তার মধ্যে দেখো দুধের মধ্যেও আমি একটু বেশি পরিমাণে ঘি অ্যাড করে নিয়ে গরম করার জন্য গ্যাসের ওপর বসিয়ে দিয়েছি। এবার যখন দুধটা মোটামুটি গরম হয়ে গেছে, তার মধ্যে ওই মেখে রাখা চালটাকে আমি দিয়ে দিয়েছি। চালটা দিয়ে দেওয়ার পর বেশ অনেকক্ষণ ধরেই নাড়াচাড়া করে যেতে হবে, না হলে পরে তলায় ধরে যেতে পারে। তাই চালটা দেওয়ার পর ক্রমাগত আমি দুধটাকে নেড়ে গেছি এবং যতক্ষণ না চালটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে ততক্ষণ আমি কিন্তু গুড় মেশাইনি। চালটা সেদ্ধ হওয়ার পর আমি দুধের মধ্যে গুড় মিশিয়ে দিয়েছি। এবার ওই দুধের মধ্যে গুড়টা মিশিয়ে দেওয়ার পর আমি ভালো করে নাড়াচাড়া করে গিয়ে যতক্ষণ না দুধটা মোটামুটি থকথকে ঘন হয়ে গেছে ততক্ষণ আমি আরও ভালো করে নেড়ে দুধটাকে ফুটিয়ে ঘন করে নিয়েছি। দেখতেই পাচ্ছ দুধটা কতটা ঘন আর কতটা মোটা হয়ে গেছে। আমি যেভাবে তোমাদের গুড় দিয়ে করলাম, তোমরা যদি গুড় পছন্দ না করো তোমরা সেইভাবে চিনি দিয়েও করতে পারো। আশা করি তোমাদের সবার ভালো লাগবে। বিশ্বাস করো, এইভাবে করে খেয়ে একদিন দেখে বলো কেমন হয়েছে। যদি ভালো না লাগে তাও কমেন্ট বক্সে জানিও, যদি ভালো লাগে তাও কমেন্ট বক্সে জানিও। এইভাবে করে নেওয়ার পর আমি যখন দেখলাম মোটামুটি হয়ে গেছে, তারপরে আমি কাজু আর কিশমিশ ওপর থেকে দিয়ে নামিয়ে নিয়েছি। তোমরা চাইলে এই কাজু কিশমিশগুলো একটু ঘিয়ে ভেজে দিতে পারো। আমি যেহেতু অনেকটা পরিমাণে ঘি দিয়েছিলাম আগেই, তাই আমি আর ঘিয়ে ভাজিনি। এইভাবে করে অবশ্যই জানিও কেমন।